জীবনে শুনেছেন নিজের বিয়ের আসরে কেউ শালিকাকে কিডন্যাপ করে পালায়? মায়ার রাগী কণ্ঠে বলা কথায় সামনে গাড়িতে হেলান দিয়ে বসে থাকা বর্ষণের কোনরূপ হেলদোল দেখা গেল না। মায়ার রাগ যেন আরও বেড়ে গেছে বর্ষণের নীরবতায়। এই যে আপনাকেই বলছি, কোনখান থেকে যে উল্লুক ধরে এনে আব্বু আপনার সাথে আপুর বিয়ে দিচ্ছিল কে জানে। বর্ষণ বলল, দেখো তোমারই দোষ, আমি প্ল্যান তো জবরদস্ত করেছিলাম, আমি একা পালালে আমার বাপ লোক লাগিয়ে তুলে নিয়ে বিয়ে দিত, তাই ভাবছিলাম নিজের উইবিকে কিডন্যাপ করব। মায়া বলল, তো আমাকে কেন তুলে আনছেন? বর্ষণ বলল, তোমাদের মেয়েদেরই তো দোষ, বিয়ে হয় একজনের আর বউ সাজে 100 জন। আমি নেহাত সরল সোজা মানুষ, তোমাদের ওই মেকআপের খোলসের ভেতরের চেহারা বুঝবো কিভাবে? আর তোমাদের বোনদের চেহারা যে হালকা মিল আছে আমি জানতাম নাকি? মায়া বলল, ভাই কিডন্যাপ করবি ভালো কথা, তবে যাকে কিডন্যাপ করবি তার বায়োডাটা তো আগে দেখে নেওয়া উচিত ছিল। বর্ষণ বলল, আমি তোমার যথেষ্ট বড়, তুই তোকারি করবা না একদম। আর আমি কি প্রফেশনাল কিডন্যাপার নাকি যে এত খোঁজ লাগিয়ে কিডন্যাপ করব? মায়া দীর্ঘশ্বাস ফেলে বলে, আমাকে ফেরত দিয়ে আয় ভাই, আমার আব্বু নাইলে ভাববে আমি কারোর সাথে পালিয়ে গেছি। বর্ষণ বলল, ভাগছই তো তোমার বোনের উইবিকে নিয়ে। মায়া চারদিকে তাকিয়ে কিছু খুঁজতে লাগলো। পরক্ষণে একটা গাছের ঢালা নিয়ে বর্ষণের পেছনে লেগে পড়েছে পেটাবে বলে। বর্ষণ আহমেদ নেহাল আহমেদ এবং বিথি বেগমের একমাত্র ছেলে, বয়স 26, পেশায় একজন গায়ক। ছোট থেকেই গানের দিকে ঝোঁক ছিল আলাদা, যেটা বড় হওয়ার পর পেশায় পরিণত হয়েছে। মেয়েরা ওর পাগল, তবুও ওর কাউকে ভাল লাগে না। ওর মতে বিয়ে করবে ভিন্নভাবে, আর ভালোবাসা তো হুট করে হয়ে যাবে, এজন্যই বিয়েতে মত ছিল না। তবুও তার বাপ তো তার মতোই, তারা বিয়ে করাবেই। এজন্য আজকে নিজের বাড়ি থেকে পালিয়ে হবু শ্বশুর বাড়িতে লুকিয়ে ঢুকে উইবিকে অজ্ঞান করে কিডন্যাপ করে বহু দূর নিয়ে আসছে। মেয়েটার জ্ঞান ফেরার পর জানালো সে নাকি বউ না। এটা কোনো কথা? সকল কষ্ট বিফলে গেল। আরে মেয়ে থামো থামো, আমার ফ্যান ক্লাবের মেম্বার নাকি তুমি? এত দৌড় করাচ্ছ যে? মায়া বিরক্ত হয়ে বলল, আমি বাসায় যাব। বর্ষণ বলল, আমি প্রফেশনাল কিডন্যাপারের মতো এখন তোমার বাপকে কল করে মুক্তিপণ চাইতে পারবো না, নিজ দায়িত্বে বাড়িতে চলে যাও। মায়া বলল, আজব লোক তো আপনি, আমি কি করে যাব? আর কোন জঙ্গল টাইপের এলাকায় আসছেন, আশেপাশে গাড়ি ঘোড়াও তো দেখছি না, যাব কিভাবে? আপনার গাড়ি আছে তো, পৌঁছে দেন না ভাই। বর্ষণ বলল, আমার আপাতত ফেরত যাওয়ার মুড নেই, পারলে নিজে চলে যাও। মায়া বলল, ভাল লাগে না কিন্তু, প্লিজ আমি রিকোয়েস্ট করতেছি। বর্ষণ বলল, সুন্দর করে বলো। মায়া দীর্ঘশ্বাস ফেলে বলে, ভাইয়া আমাকে একটু ফেরত দিয়ে আসুন না প্লিজ। বর্ষণ ঘোর বিরোধিতা করে, আমি তোমার ভাই না, সো এটা গ্রহণযোগ্য হবে না। মায়া বলল, আচ্ছা দুলা ভাই দিয়ে আসেন না আমাকে বাসায় প্লিজ, এবার তো ঠিকভাবেই বলেছি। বর্ষণ বলল, না এবারও হয়নি, কারণ আমি তোমার বোনকে বিয়ে করছি না। মায়ার অবস্থা বর্তমানে রেগে নাকের ডগা লাল হয়ে আছে। ফেলে রাখা ডালা পুনরায় হাতে নিয়ে, আব্বে ইয়ার তুই গাড়ি চালিয়ে আমাকে দিয়ে আসবি নাকি আজকে নিজের থেকে বয়সে ছোট মেয়ের ডালের বাড়ি খাবি, ঠিক কর। বর্ষণ বলল, ভয় দেখাচ্ছ নাকি? মায়া খানিকটা এগিয়ে বলল, আমি 3 গুনব, এর মধ্যে সিদ্ধান্ত নিন। 1 2। বর্ষণ মায়ার 3 বলা পর্যন্ত অপেক্ষা করেনি, চটজলদি গাড়িতে উঠে বসেছে বাদ্য ছেলের মতো। এভাবে ছোট্ট একটা মেয়ের হাতে ডালের বাড়ি খেয়ে মানসম্মান খোয়ানোর মতো কোনো ইচ্ছা নেই। মায়াও চুপচাপ গাড়িতে এসে বসেছে।
বর্ষণ একবার মায়ার পানে চেয়ে ড্রাইভ করা শুরু করেছে। পুরো বিয়েবাড়িটাই কেমন শুনশান নীরবতায় ছেয়ে আছে। আমিনুল হক রাগ সংবরণ করার চেষ্টা করছেন যত সম্ভব। বড় মেয়ে বউ সেজে বসে আছে, অথচ বর নাকি উধাও। এটা ফাজলামো হচ্ছে নাকি? আমিনুল হক এবং মিথিলা হকের দুই মেয়ে। বড় মেয়ে মোহনা, সে অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। তার 2 বছরের ছোট মায়া, বর্তমানে তার এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে। মোহনা বেশ ভদ্র এবং শান্তশিষ্ট, কখন কোথায় কিভাবে চলতে হবে তা ভালো মতোই জানে। আর মায়া শান্তভাবে কিছু করতে পারে না, রাগটাকেও কেমন যেন কন্ট্রোলে রাখতে পারে না। বন্ধুর ছেলের সাথে মেয়ের বিয়ে ঠিক করেছিলেন, যা বর্তমানে চরম ভুল সিদ্ধান্ত মনে হচ্ছে। সবকিছুর মধ্যেই হুট করে দেখা গেল বর্ষণকে, যে মায়ার সাথে এখানে উপস্থিত হয়েছে। আমিনুল হক কিছু না ভেবেই ছোট মেয়েকে চর বসিয়ে দিয়েছেন, আমাকে শান্তি দিবি না তাই না? তোমার বড় বোনের বিয়ে আর তুমি এখানে না থেকে অন্য জায়গায় টোটো করছিলে, শেষে নিজের বড় বোনের হবু বরের সাথে ঘুরছিলে। মিথিলা হক নিজের পেছনে মেয়েকে আড়াল করলেন। তিনি জানেন তার স্বামী রাগ করলে মাথা ঠিক থাকে না তার। দুজনকে একসাথে দেখেই যা মন চায় ভাবছো কেন? আগে কথা শোনো। আমিনুল হক বলল, কি শুনবো? নেহাল বলল, বর্ষণ কোথায় ছিলে তুমি? আর মায়ের সঙ্গে? বর্ষণ কিছু একটা ভেবে বলল, আমার গার্লফ্রেন্ডও, তাই ওর সাথে পালাচ্ছিলাম। পরে ভাবলাম এখানেই তো বিয়ে করতে পারবো, তাই ফেরত চলে আসলাম। বর্ষণের কথায় যেন একটা বিস্ফোরণ ঘটল। মায়া তো চোখ বড় বড় করে বর্ষণের দিকে তাকিয়ে আছে। এ লোক কেন এভাবে ফাঁসাচ্ছে বেচারিকে? জীবনের সাথে আগে কথা তো দূরে থাক, দেখাও করেনি। বিথি বেগম বলল, দেখুন ভাইজান, সব বাদ দিয়ে আমরা বরং আপাতত বাচ্চাদের খুশির ব্যাপারে ভাবি। আমরা তো জানতাম না ওরা পছন্দ করে, এজন্য জোর করে বিয়ে দিচ্ছিলাম। এখন যেহেতু ওরা নিজেরাই স্বীকার করছে, তাহলে ওদের বিয়েটাই দেই। আমিনুল হক বলল, ওরা আগে বলতে পারেনি, এখন মোহনার কি হবে? নেহাল বলল, আমার বড় ভাইয়ের ছেলে আছে, সিআইডি অফিসার, ছেলে ভালোই, আপনারা বললে আমি তার সাথে বিয়ে করাতে চাই মোহনার। এভাবে আপনাদের বাড়ির দুই মেয়েই আমাদের বাড়ির বউ হবে। আমিনুল হককে তার স্ত্রী বুঝিয়েছেন ভালো মতো, বিধায় তিনিও সম্মতি দিয়েছেন। মাঝখানে মায়া কিছু বলতে চেয়েছিল, কিন্তু কেউ শোনেনি। মায়া ও বর্ষণ এবং মোহনা ও অর্ণবের বিয়ে হয়েছে এবং তারা বর্ষণদের বাড়িতে এসে উপস্থিত হয়েছে। দুই বোনকে এক রুমে আপাতত রেখে গেছেন ফ্রেশ হওয়ার কথা বলে। কিছুক্ষণ পর খাবার নিয়ে এসেছেন বিথি বেগম এবং নীলিমা বেগম, মোহনার শাশুড়ি। এতক্ষণে দুই বোন ফ্রেশ হয়ে থ্রি পিস পরে বসে আছে ঘুমটা দিয়ে। নীলিমা বেগম মৃদু হেসে বললেন, দুজনেরই বিয়ে হয়তো অনাকাঙ্ক্ষিতভাবে হয়েছে, এজন্য তোমার মনে আতঙ্ক বিরাজ করতে পারে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আমরা তোমাদের শাশুড়ি কম, মা বেশি, বুঝলে? অর্ণব বা বর্ষণ কিছু বললে আমাদের কাছে বিচার দিবা, আমরা মেরে দিব, কেমন? বিথি বেগম বলল, আহ ভাবি, তুমি তো দেখি তুই বৌমাকে নিজের পক্ষে নিয়ে নিবা। নীলিমা বেগম মৃদু হেসে বলে, তুই ছোট ছোটই আছিস, ছেলের বউ আছে, তাও তোর ছেলে মানুষই গেল না। বিথি বেগম বললেন, তা তোমাদের উপর অনেক ধকল গিয়েছে, এখন খেয়ে নাও। দুই বোন তাদের কথায় চুপচাপ খেয়ে নিয়েছে। তাদের কিছুক্ষণ পর প্রস্তুত করানো হয়েছে স্বামীর কক্ষে যাওয়ার জন্য। মায়া বলল, আপু আমি তোমার সাথে থাকবো প্লিজ, ওনাদের একটু ম্যানেজ করো না। মোহনা বলল, আরে বুদ্ধু, তুই কোথাও ঘুরতে এসেছিস নাকি? এটা তোর শ্বশুর বাড়ি। মায়া ঠোঁট উল্টে বলল, আমি ওই ভণ্ড লোকটার সঙ্গে সংসার করব না। মোহনা হেসে বলে, সংসার করতে হবে না, খালি ওনার সাথে থাকিস তাহলেই হবে। ওদের দুজনকে যার যার স্থানে পৌঁছে দেওয়া হয়েছে। মায়াকে এখানে আসার পর যথাসম্ভব সাহস জুগিয়ে এসেছে এতক্ষণ মোহনা। তবে এই মুহূর্তে ঘরে নিজেরই কেমন ইতস্তবোধ মনে হচ্ছে। সে তো তার স্বামী কেমন দেখতে তাই জানে না। বারবারই গল্প উপন্যাসের প্রতি আলাদা একটা ঝোঁক আছে মোহনার, বিধায় এখন তার মাথায় ঘুরপাক খাচ্ছে। এই লোক যদি এখন এসে বলে আমার জীবনে অন্য একজন আছে, তোমাকে স্ত্রী হিসেবে রাখলেও কখনো ভালোবাসা না, ব্লা ব্লা ব্লা, এইসব ভাবতে ভাবতে বেচারি কখন বিছানায় হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে খেয়াল নেই মোহনার। কিছুক্ষণ পর অর্ণব রুমে প্রবেশ করতে দেখতে পায় তার সদ্য বিয়ে করা বউকে। মেয়েটাকে যথেষ্ট ম্যাচিউর মনে হচ্ছিল, কিন্তু কাণ্ড দেখে মনে হচ্ছে এও বাচ্চা। এইভাবে কেউ ঘুমায় নাকি? বসে আছে, আবার ঘোমটাও দিয়ে রেখেছে। বিড়বিড় করে ঠিক করে শুয়ে দিয়েছে মোহনাকে। ফ্রেশ হয়ে বারান্দায় চলে গেছে। আকাশের পানে চেয়ে ভাবছে, ২৮ বছর জীবনে বিয়ের কথা ভাবেনি, কাজের চাপে মা বাবাও তেমন জোর করেনি, অথচ আজকে ভাইয়ের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। বর্ষণ রুমে ঢুকেছে প্রায় ১২টায়। ইচ্ছা করেই দেরি করেছে। ভেবেছিল মেয়েটা ঘুমিয়ে গেছে, কিন্তু হুট করে যা ঘটেছে তাতে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েছে বেচারা। আপাতত নিজেকে অবলা পুরুষ মনে হচ্ছে। কি হচ্ছে এটা? বিয়ে মানেই একটা সম্পর্কের বন্ধনে আবদ্ধ হওয়া। বিয়ে নামক সম্পর্কে একটা ছেলে ও একটা মেয়ে তাদের নতুন জীবন শুরু করে। মায়া ও বর্ষণের ক্ষেত্রে এই সম্পর্কের বন্ধনটা বোধহয় অন্য সবার থেকে আলাদা। বর্ষণ রুমে প্রবেশ করতেই তাকে মাছ ধরার জালে আটক করেছে মায়া। এটা যেন বর্ষণের পাওনা ছিল। বর্ষণ বলল, এটা কি হচ্ছে? আমি কি মাছ নাকি এভাবে আটক করলে যে? বলে সেই জাল থেকে মুক্ত হয়েছে। মায়ার বর্ষণের কাণ্ড বোধহয় পছন্দ হলো না, তাই তো ওর দিকে বালিশ ছুঁড়ে, নিচে ঘুমাবেন, বিছানা আমার। বর্ষণ বলল, মামার বাড়ির আবদার নাকি? ঘর আমার, বিছানাও আমার, আর তুমি তো বনাস, সো নিচে শোয়ার প্রশ্নই আসে না। মায়া বলল, আচ্ছা বলুন তো আপনার প্ল্যান কি? এইভাবে বিয়ে করার পিছনে নিশ্চিত কোনো উদ্দেশ্য রয়েছে আপনার। বর্ষণ মৃদু হেসে বলল, একদম ঠিক ধরেছ, এই না হলে মিসেস বর্ষণ আহমেদ। মায়া বলল, আসল কথায় আসুন। বর্ষণ বলল, বিয়ে আমার করতেই হতো, তোমার বোনকেই হয়তো আমাকে ধরিয়ে দিত জোর করে। আমার মনে হয়েছে তোমার বোনের থেকে তোমাকে বিয়ে করে আমার লাইফ ইন্টারেস্টিং হবে। সো মায়া বলল, এজন্য আমাকে এইভাবে অপবাদ দিয়ে বিয়ে করলেন? মেয়ে লাগলে আমাকে বলতেন। বর্ষণ বলল, আমার তো তোমাকে ভালো লাগছে, অন্য মেয়ে দিয়ে কি করতাম? মায়া বলল, আপনার মাথা, আপনি বিছানায় আসবেন না বললাম, এদিকে পা বাড়ালে ঝাড়ু দিয়ে পা ভেঙে দিব। বর্ষণ ঠোঁট কামড়ে হেসে বলল, বোকা নাকি, ঝাড়ু দিয়ে আমার পা ভাঙতে পারবে না। মায়া বলল, অত কিছু জানি না, আপনাকে মারবো। বর্ষণ বলল, ওকে আসো পিলো ফাইট করি, যে জিতবে বিছানা তার। মায়া একটু ভেবে বলে, ওকে ডান। দুজনে পিলো ফাইট করতে করতে পুরো বিছানা তুলোয় ভরে ফেলেছে এবং এলোমেলো হয়ে ঘুমিয়ে পড়েছে। দুজনের শুরুটা তাদের সম্পর্কের মতোই এলোমেলো হলো। সকালের মিষ্টি রোদে চোখে এসে পড়তেই ঘুম ভেঙে যায় মোহনার। সে চারদিকে তাকিয়ে মনে করার চেষ্টা করছে তার রুমে সে নেই কেন। পরবর্তীতে মনে পড়েছে তার তো বিয়ে হয়ে গেছে। তার ভাবনার মাঝেই বাইরে থেকে অর্ণব রুমে প্রবেশ করে। তা ম্যাডাম, কি আরও ঘুমাবেন? সকাল ৯টা বাজে। মোহনা হচকচিয়ে গেছে। কি এত বেজে গেছে, আগে ডাকেন নাই কেন?
এই বলে তাড়াহুড়ো করে দৌড়ে ফ্রেশ হতে চলে গেছে। আয়নার সামনে বসে আছে মোহনা, ভাবতেছে মানসম্মান শেষ, প্রথম দিন এত দেরি করে উঠল। পরক্ষণেই বিছানায় অর্ণবকে বসে থাকতে দেখে ভ্রু কুঁচকে বলল, আপনি কি আমার বর? অর্ণব মোহনার দিকে দৃষ্টি নিক্ষেপ করে, আমার রুমে অনুমতি ছাড়া কেউ প্রবেশ করে না, সেখানে আমার বউয়ের কাছে নিশ্চিত পরপুরুষ এসে বসে থাকবে না। মোহনা বলল, সোজাসুজিভাবে হ্যাঁ বা না বললেই তো হয়, এত ঘুরিয়ে পিছিয়ে বললেন কেন? অর্ণব বলল, তুমি কালকে ওয়েট না করে ঘুমিয়ে পড়লে কেন? তোমার সাথে পরিচিত হব ভাবছিলাম, তার তো সুযোগই পেলাম না। অর্ণবের কথায় মোহনা খানিকটা লজ্জা পেল। পরক্ষণে নিজেকে সামলে, ইয়ে মানে অনেক ক্লান্ত ছিলাম, চোখ লেগে গেছিল, আপনি ডাকলেই তো হতো। অর্ণব বলল, যেভাবে ঘুমাচ্ছিলে মায়া লাগবে যে কারোরই, আমি এত নির্দয় নই। মোহনা বলল, আমি বরং নিচে যাই, সবাই মেবি বকবে। অর্ণব হেসে বলল, চিল করো, আমাদের বাড়ি অন্যান্য বাড়ির মতো অত কড়া নয়। শোনো, এখানে আমার বাবা সবার বড়, তার বড় ছেলে আমি অর্ণব আহমেদ, আর ছোট মেয়ে হচ্ছে অনামিকা জাহান, তোমার বোনের বয়সী মেবি। মোহনা ব্যঙ্গ করে বলে, ছি, কেমন ভাই আপনি, নিজের বোনের সঠিক বয়স বলতে পারছেন না? অর্ণব তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলে, আমি আমার বোনের বয়স জানি, তোমার বোনের জানি না, বাট বয়সই হবে, আন্দাজ করে বলেছি তোমার সুবিধার্থে, পুরো কথা শুনো চুপচাপ। মোহনা বলল, সরি, আপনি বলুন। অর্ণব দীর্ঘশ্বাস ফেলে বলে, আমার বাবার ছোট ভাই হচ্ছে বর্ষণের বাবা, তার একটাই ছেলে। আমাদের পরিবার বলতে মাত্র 7 জন ছিলাম, এখন তোমাদের নিয়ে 9 জন হয়েছি। মোহনা ভাবুক হয়ে বলল, হুম, বুঝেছি। অর্ণব বলল, দেখো, আমি জানি আমাদের সম্পর্কটা হুট করেই তৈরি হয়েছে, আমি বা তুমি কেউই কাউকে ঠিকমতো চিনি না, জানি না। এখন যেহেতু সম্পর্কটা তৈরি হয়েছে, সো আমরা নতুন করে সব শুরু করব। তাই তোমার যদি আমার কোনো ব্যবহারে খারাপ লাগে আমাকে ডাইরেক্ট বলবে, কখনো মনের মধ্যে লুকিয়ে দুঃখ পাবে না। রাগ করলে মুখের উপর রাগ ঝেড়ে ফেলবে, কেমন? মোহনা মুগ্ধতার সহিত মাথা নাড়াচ্ছে। তার নিকট মনে হচ্ছে অর্ণব যেন তার কল্পনার উপন্যাসের কোনো হিরো। অর্ণব তুড়ি বাজিয়ে বলল, কই হারালে? মোহনা ইতস্তত বোধ করল, ইয়ে মানে আমি বরং নিচে যাই, বলেই কোনোরকম রুম থেকে বের হয়ে গেছে। অর্ণব মোহনার কাণ্ডে হাসছে। মেয়েটা যতই বড় হোক, ভেতর থেকে যে বাচ্চা মানুষ তার বুঝতে বাকি নেই অর্ণবের। মোহনা নিচে আসতেই দেখতে পায় তার ছোট বোন শাশুড়িদের সাথে গল্প করছে। বোনকে দেখতে পেয়ে একগাল হেসে মায়া এগিয়ে আসছে। আপু, আজকে আমি ফার্স্ট। মোহনা মুচকি হাসি দিয়ে বলে, তা তো দেখতেই পাচ্ছি। নীলিমা বেগম বললেন, তা মায়া, মোহনা, আজকে তো প্রথম দিন তোমাদের, কিছু খাওয়াবা না? মোহনা মাথা নাড়িয়ে বলল, জি আপনারা বলুন, আমরা করে নিব। বিথি বেগম বললেন, শোনো, কিচ্ছু করতে হবে না, কাজের লোক আছে, পায়েস করা হয়েছে, দুটো স্পেশাল বাটিতে আলাদা রাখা আছে তোমাদের বরদের জন্য, সেগুলোতে লবণ দেওয়া হয়েছে, তাদের গিয়ে খাওয়াও। নীলিমা বেগম বলল, তুই নিজের বাড়ির ছেলেদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিস, ছি বিথি ছি। বিথি বেগম বলল, নাটক কম করো ভাবি, তুমিই তো আইডিয়াটা দিয়েছ। নীলিমা বেগম বলল, চুপ, সবসময় সত্যি কথা বলতে হয় না। মোহনা মৃদু হেসে বলে, আপনাদের দুজনের বন্ডিংটা অনেক সুন্দর। মায়া বলল, আমার না তোমাদের খুব ভাল লাগে। নীলিমা বেগম মুচকি হেসে দুজনের মাথায় হাত বুলিয়েছেন, তোমরাও আমাদের মতো খুনসুটিতে মেতে থাকবা, চিন্তা করো না। মোহনা বলল, দোয়া করবেন আমাদের জন্য। বিথি বেগম বললেন, যাও বরদের খাওয়াও। মোহনা ইতস্তবোধ করে, দরকার কি, সকাল সকাল টেস্ট খারাপ হবে। মায়া বলল, আপু চলো তো, বড়দের কথা শুনতে হয়, তুমি জানো না? মোহনার ইচ্ছা না থাকা সত্ত্বেও নিয়ে গেছে বাটিটা।
মায়া বর্ষণের সামনে মিষ্টি হেসে পায়েসের বাটি এগিয়ে দিয়েছে। বর্ষণের কেমন যেন খটকা লাগছে। এই মেয়েকে একদিনেই ভালোভাবে চিনে ফেলেছে সে। নিশ্চয়ই পায়েসে গন্ডগোল আছে, এখন না নিলেও খারাপ দেখায়। কিছু একটা ভেবে বর্ষণ বলে উঠল, তুমি আমার একটা মাত্র বউ, এত যত্ন করে খাবার এনেছো, আমি তো খাবই, তবে তুমিও আমার সাথে খাবে, জানোই তো শেয়ারিং is caring. মায়া থতমত খেয়ে গেছে। আমি পায়েস খাই না। বর্ষণ চামচ এগিয়ে দিয়ে বলল, হাঁ করো বউ, একটু খেলে কিচ্ছু হবে না। মায়া বলল, ওকে আমি খাবো, তাহলে আপনারও খেতে হবে জোর করে। বর্ষণ বলল, ঠিক আছে। পরবর্তীতে দুজনকে একে অপরকে পেছনে লাগার দারুণ লবণাক্ত পায়েস খাওয়া লাগছে। এদিকে মোহনা লবণাক্ত পায়েস খাওয়ায়নি তার বরকে। কেমন মায়া লাগছে তার। সে ভেবে পায় না তার বোনের নাম মায়া, অথচ তার মায়া লাগে বেশি। অর্ণব আচমকা পেছনে এসে পড়ায় কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েছে মোহনা। আপনি কিছু বলবেন? অর্ণব বলল, হুম, এটা নাও, কিছু উপন্যাসের বই। মোহনা ভ্রুকুচকে অর্ণবের দিকে তাকিয়ে আছে। অর্ণব বলল, আসলে তোমাকে কিছু একটা দিতে বলেছিল মা, বুঝছিলাম না তোমার কি ভালো লাগবে, এজন্য তোমার সম্পর্কে খোঁজ লাগিয়ে শুনেছি তুমি গল্প উপন্যাস পড়তে পছন্দ করো, তাই 5টা উপন্যাসের বই কিনে আনলাম। মোহনা মুচকি হেসে বলল, আপনি না অনেক ভালো। আমি ভেবেছিলাম বিয়ের পর বররা অনেক রাগী রাগী হোপ মার্কা হয়, বাট আপনি পুরোপুরি ভিন্ন। অর্ণব বলল, আজকে আমার কাজের জন্য বাইরে যেতে হবে, তুমি ঘুমিয়ে পড়ো কেমন? মোহনা বাধ্য মেয়ের ন্যায় মাথা নাড়ালো। রাতের আকাশ যেন এক রহস্যময় ক্যানভাস। নিভে যাওয়া দিনের আলোকে বিদায় জানিয়ে ধীরে ধীরে নেমে আসে এক অপার্থিব নীরবতা। এই নীরবতার মাঝেই উপন্যাসের কয়েকটা পাতা পড়েই ক্ষান্ত মোহনা। অন্য সময় হলে ঘুম না আসা অবধি পড়তে থাকত, কিন্তু আজ কেন যেন অদ্ভুত লাগছে। তার মনে হচ্ছে তার জীবনটা কোনো উপন্যাসের মধ্যেই আটকা পড়েছে, হয়তোবা কোনো স্বপ্ন এটা। এই ভেবে একটা ডায়েরিতে লিখতে বসেছে তার স্বপ্নের কথা। সবাইকে নিয়ে লিখেছে, তবে অর্ণবকে নিয়ে লিখতে গিয়ে কেমন থমকে গেছে। তাকে দেখে মনে হয় সে যেন আমার কল্পনার উপন্যাসের পাতা ছিঁড়ে নেমে আসা হিরো। চোখে একরাশ নির্লিপ্ত, কথায় এক ফোঁটা মায়া। আর আমি তো নিছক পাঠিকা, ভাগ্যক্রমে হিরোর গল্পে অনাকাঙ্ক্ষিত নায়িকা। লেখাটা কয়েকবার দৃষ্টি আকর্ষণ করছে তার। এটা কি সে নিজে লিখল? অদ্ভুত, মানুষকে ক্ষণিকেই নিজের মায়ায় আটকে ফেলতে পারে কিছু মানুষ। অর্ণবও হয়তো এমনই একজন। তবুও কোথাও একটা অজানা শঙ্কা ধুকপুক করছে। জীবনের গল্প কি এতটা সহজেই উপন্যাসের মতো এগোয়, নাকি পরবর্তী পাতায় লুকিয়ে আছে এমন কিছু যার জন্য এখনও সে একদমই প্রস্তুত নয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বটা এখানেই শেষ করছি। গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো কমেন্ট করুন নেক্সট পার্টের জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।